একটু টিস্যু দাও তো, ইয়েতে ময়লা। হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকে লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু একদম একদম বৈশাখে চমৎকার সুন্দর সুন্দর শাড়ি নিয়ে চলে আসছি। পয়লা বৈশাখ অলরেডি চলে আসছে, আমি লেট করে ফেলেছি। সো পয়লা বৈশাখ অলরেডি চলে আসছে আপু, একদমই হাতের সময় নাই। সো খুবই অল্প সময়ের মাঝখানে আপু আমাদের অনেক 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 সুন্দর সুন্দর হচ্ছে পয়লা বৈশাখের জামদানি চলে আসছে, ইন্ডিয়ান জামদানি, তার সাথে হচ্ছে সুন্দর সুন্দর ড্রেস আসছে। আমি জানি না আমি ড্রেস দেখাতে পারবো কিনা তার আগে, বাট শাড়িগুলি আমি আজকেই দেখিয়ে দিচ্ছি, যাতে আজকে যেহেতু হচ্ছে 10 তারিখ, আমরা হচ্ছে কালকে ডেসপাস করে দেবো। পয়লা বৈশাখ 14 তারিখ আমরা সুন্দরবনের মাধ্যমে হচ্ছে ঢাকার বাইরে ডেলিভারিতে করে দেবো, আর সুন্দরবনের হচ্ছে ছাড়া ঢাকার মধ্যে ডেলিভারি হবে। হোপফুলি আমরা 11 তারিখে যে 12 তারিখ বা 13 তারিখের মধ্যে সবার হাতে পৌঁছে যাবে। হ্যাঁ, আর যাদের যাদের আর্জেন্ট মনে হবে আমাদের একটু লিখে দিলেই হচ্ছে, আমরা আর্জেন্ট ডেলিভারি করে দেওয়ার ব্যবস্থা করবো। ওকে, সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। তোমার টাইম না দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো কে কে জয়েন করেছে একটুখানি দেখে। হাই দিদি, কেমন আছো? রিমঝিম আপু ভালো আপু, খুবই ভালো আছি। এবং আমার জায়গায় এইখানে দাঁড়িয়ে আজকে আমি অসম্ভব বেশি খুশি আছি। হ্যাঁ, কারণ মনে হচ্ছিল কি জানি নাই, যেটা হয় যে 4-5 দিন রেস্ট নেওয়ার পরে সব ঠিকঠাক ওকে ওকে, বাট তারপর না কেন জানি এই জায়গাটা টানে, মনে হয় যে অনেকদিন সবার সাথে দেখা হচ্ছে না, অনেকদিন পর। হ্যাঁ, অনেক অনেক অনেকদিন পর। সো কেমন আছে আপু? ভালো আছি। সীমা কেমন আছো তুমি? সো খুব সুন্দর লাগছে, thank you so much Rimjhim আপু। হাই দিদি, হ্যালো আপু, অনেকদিন পর। ইয়াস, অনেকদিন পর, all clear, thank you so much আপু। কেমন আছেন? ভালো আছি আপু। হাই সন্ধি দিদি, মিস you দিদি, মিস you two. সাথী আপু মিস you. গরমের কিন্তু আম পাকলে এইবার আমার খুব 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 ইচ্ছা আছে এবং একটা প্ল্যানও আছে যে এইবার আমি আম পাকা আম আমি হচ্ছে গাছের নিচ থেকে খাবো। হ্যাঁ, গাছের নিচে বসে গাছ থেকে পেরে খাবো, এবার কিন্তু প্ল্যান আছে আমার। All clear, thank you so much. অনেক দিন পর। ইয়াস, সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। তোমার টাইমে দুটো গার্লস গ্রুপে, তাহলে অনেকেই জয়েন করে ফেলবে। তার আগে হচ্ছে আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছে তার জন্য DHL এবং ফেডেক্স আমাদের সাথে আছে, তারা দেশের বাইরে দেখতে পাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা DHL এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং দিয়ে থাকি। সো আমি বাহির থেকে ঘুরে এসে একটা উপলব্ধি আমার হয়েছে, অনেকের সাথে দেখা হয়েছে, অনেক আপুদের সাথে দেখা হয়েছে, অনেকের সাথেই কথা হয়েছে। একটা উপলব্ধি আমার হয়েছে যে সবাই খুব স্টিচ আইটেম চাচ্ছেন, যে একটু স্টিচ আইটেম করলে ভালো হয় এবং সেটা হচ্ছে একটু সিল্কি প্যাটার্নের মধ্যে কোয়ার্স করলে ভালো হয়, কারণ সবারই হচ্ছে ওয়াশিং মেশিনে ওয়াশ করা, সঙ্গে সঙ্গে পরে ফেলা এবং সঙ্গে সঙ্গে দৌড়ানো, কারণ অনেক ফাস্ট লাইফ। সো সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যে আমি খুব শিগগিরই আবার এই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করা শুরু করবো, যেটা সবার জন্য সুবিধা হবে। ওকে, অনেকদিন পরে আস দিদি, তোমাকে দেখে মনে হচ্ছে পয়লা বৈশাখ এসেই তো গেছে, আর মাত্র 5 দিন, আর মাত্র 5 দিন। রূপা কেমন আছো? দেখেই পহেলা বৈশাখ, একদম পহেলা বৈশাখ নিয়ে চলে আসছি। ওকে আসো, ওকে ঠিক আছে, আমি শুরু করে দিই। হ্যাঁ, অনেকে জয়েন করে ফেলেছে, আমি শুরু করে দিই, তার সাথে সুন্দর সুন্দর গল্প করবো। অনেক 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 মিস করেছি। আমার লাস্ট লাইভে যে প্রোডাক্টগুলি গোছানো ছিল, যেটা আমি নিয়ে লাইভ করার চেষ্টা করতে চেয়েছিলাম, লাস্টে আমি করতে পারিনি, কারণ আমাদের ডেলিভারি সাপোর্ট সিস্টেম সব বন্ধ হয়ে গিয়েছিল এটার জন্য। সো সেইগুলি প্রোডাক্টও দেখিয়ে দেবো। বৈশাখী শাড়ি কি ও ওইটা ছিলাম আপনার থেকে নেবো বলে, এখন কিনি নাই আপু, এক্ষুনি এক্ষুনি নিয়ে নিতে হবে, এক্ষুনি নিয়ে নিতে হবে, জাস্ট অর্ডার কনফার্ম করে ফেলতে হবে এবং বৈশাখের আগে চলে যাবে শাড়ি যার যার হাতে। লাল ব্লাউজ সবারই আছে, সো কোনো টেনশন নাই, শুধু শাড়ি নিয়ে পরে ফেলতে হবে। সো আমি শুরু করলাম। এটা কি এক নাম্বার আমি যেটা পরেছি? আচ্ছা, আমি যেটা পরে আছি শাড়িটা কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা, যেটা খুবই সুন্দর একটা হচ্ছে জামদানি। আচ্ছা, জামদানি সম্পর্কে আমার মনে হয় না বলার দরকার আছে, এটা ইন্ডিয়ান জামদানি, যেটা হচ্ছে পাওয়ারলুম থাকছে, যেটা প্রাইস আছে মাত্র 3500 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো প্রত্যেকটা শাড়ি সুন্দর সুন্দর শাড়ি থাকবে, সাদার মধ্যে আমরা 4টা শাড়ি থাকবে, প্রত্যেকটার কোয়ান্টিটি আছে। সো আমি যেটা পরে আছি এটার কোয়ান্টিটি আছে এবং পরপর তিনটা শাড়ি, হ্যাঁ তিনটা শাড়ির কোয়ান্টিটি আছে এবং রেড কালার একটা আছে যেটারও কোয়ান্টিটি আছে। সো আশা করি এখান থেকে আমরা হচ্ছে পয়লা বৈশাখের শাড়ি নিতে পারবো। বাদ বাকি আরও জামদানি আছে যেগুলি আমাদের অন্যান্য কালারের মধ্যে আছে। Share done, thank you so much. Hi আপু, কেমন আছো? ভালো আছে। হ্যালো আপু, কবে আসছো তুমি? কালকে রাত্রে 12:30টায়, 12:30টায় আসছি। Share done, thank you so much. So শুরু করলাম। হ্যাঁ, সো প্রথমে যে শাড়িটা দেখাচ্ছি কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা। চমৎকার সুন্দর একটা শাড়ি, যেটার আঁচলটা অসম্ভব সুন্দর রেডের মধ্যে থাকছে, একদমই সুন্দর হচ্ছে কি জামদানি আঁচল করা হয়েছে, যেটা হচ্ছে পেখম পেক মেশিনে করা। আপু আমি বারবারই বলি, পেখম পেক মেশিনটা কিন্তু এমন একটা মেশিন জামদানির, যেটা ইন্ডিয়ান জামদানি, ওরা কিন্তু এটা উইভিংটা এত সুন্দর করে করা থাকে যে সেটাকে দেখলে মনে হয় এটা একদমই হাতে করা, হ্যাঁ আমাদের দেশীয় জামদানির মতো লাগে, এটা দেখে বোঝার উপায় নেই। সো এই ধরনের জামদানিগুলি মার্কেটে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সেল হচ্ছে, যেটাকে আমাদের অরিজিনাল জামদানি এবং 5000-এর নিচে আপু এই জামদানি কোথাও পাওয়া যাচ্ছে না। সো যতটুকু আমি দেখেছি, এবং অনেকে এটাকে অরিজিনাল বাংলাদেশি জামদানি বলে অনেক হাই প্রাইসও সেল করছে। সো সেক্ষেত্রে আমি বলবো একটু দেখে বুঝে শুনে নেওয়ার জন্য। সেটার প্রাইস আছে 3500 টাকা। ওকে, আচ্ছা ওয়েট ফর you, <laughs> চলে আসছি আপু। আপু রেড বিপি সহ হবে কি? রেড বিপি নাই রে আপু, রেড বিপি নাই। সো ব্লাউজ পিস ছাড়া আপু, ব্লাউজ পিস ছাড়া রেড বিপি আমাদের যদি কিছু থাকে আমি তোমাকে পার্সোনালি ছবি দিচ্ছি, তুমি একটু ইনবক্সে নাও তো, আমি পার্সোনালি তোমাকে ছবি দিচ্ছি যদি কিছু রেড বিপি আমার কাছে থাকে। সো এই হচ্ছে শাড়িটা।
কোড নাম্বার 1 যেটা আমি অলরেডি পরে আছি, সুন্দর একটা শাড়ি, অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু একই রকম কাজ থাকবে প্রত্যেকটা শাড়ি। কোমরে শুধু এতটুকু জায়গা ফাঁকা থাকবে, বাকি শাড়িটা একদম কোমর থেকে একইভাবে হচ্ছে উইভিং শুরু হয়েছে। হ্যাঁ, সো সুন্দর করে দেওয়া আছে, অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা, একদমই একদমই ইন্ডিয়ান চমৎকার সুন্দর একটা হচ্ছে জামদানি পাচ্ছি, যেটা হচ্ছে সাদা লাল পয়লা বৈশাখের শাড়ি, এবং এইরকম রেঞ্জের একটা পয়লা বৈশাখের শাড়ি দেখে বোঝার উপায় নেই, কিন্তু পরলে কি সুন্দর লাগতেছে। তার সাথে সুন্দর সুন্দর চুড়ি, সুন্দর সুন্দর জুয়েলারি যদি পরতে পারি তাহলে আরো সুন্দর লাগবে, ঠিক আছে। সো কোড নাম্বার হচ্ছে 1। প্রাইস আছে হচ্ছে 3500 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার 1 চলে গেল। কোড নাম্বার 2, এটারই হচ্ছে একটুখানি ডিফারেন্ট ডিজাইন। মলমল কটন আছে, মলমল কটন আছে, কি আছে আমাকে দেখতে হবে, আসছে মলমল কটন আসছে, কি কি আছে আমাকে দেখতে হবে। আচ্ছা হাই রূপা, কেমন আছো? ভালো আছে আপু। হাই রূপা, হ্যালো মাজেদা আপু, রহিম আপু কেমন আছো? 9 দিন মনে হয় অনেক দিন তোমাকে দেখি না, তাই 9 দিন, আসলে 9 দিন না, হিসাবে 12 দিনের মতন, তাই না? আমাদের আউটলেটে মানে লাইভ অফ হয়েছে প্রায় 12 দিনের মতন। ওকে মাশাল্লাহ, thank you so much, thank you so much ভাইয়া। কেমন আছো? কবে আসছো? আমি কালকে আসছি আপু, রাত্রি 12:30টায়। ভালো আছে আপু, সবাই দোয়ায় খুব সুন্দর করে ঘুরে চলে আসছে। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটা শাড়িটা। কোড নাম্বার হচ্ছে 2, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা, অসাধারণ সুন্দর একটা শাড়ি। সো এটার মধ্যে কিন্তু সেম ভাবে হচ্ছে মিনাকারি করা থাকছে, সুন্দর সুন্দর শিউলি ফুল প্যাটার্ন করা থাকছে, এটার মধ্যেও কিন্তু মিনাকারি থাকছে, হ্যাঁ ওয়ানের মিনাকারি থাকছে, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে 2। Eid মুবারক, Eid মুবারক আপু, beautiful sari, thank you so much. ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আপু, অনেকদিন পর তোমাকে দেখছি, অনেক ভালো লাগছে, তোমাকে আমরা অনেক মিস করছি। মানে রহিম আপু, আমি এটা প্রথমে ঢুকেই বললাম, আমার না 4-5 দিন ঠিক আছে, কোথাও ঘুরতে গেলে বা এমনিতেও দেখা যায় না, হয়তো মনে হচ্ছে অনেক বেশি প্রেশার, তো তখন 4-5 দিন খুব শুয়ে বসে টিভি দেখে বা ঘুরে এসে খুব ভালো লাগে। বাট 4-5 দিন পর থেকে না আমার কেন জানি এই জায়গাটা টানে, আমার কাছে মনে হয় অনেক মানুষের সাথে আমি কথা হচ্ছে না, অনেক মানুষের সাথে আমি দেখা হচ্ছে না। সো আমার গত 3 দিন আগ থেকে এটা শুরু হয়েছে বেশি, 3 দিন আগ থেকে আমি রীতিমতন হচ্ছে আমার মাথায় শুধু ঘুরতেছিলাম আমি কখন আসবো, কখন এখানে দাঁড়াবো, কখন তোমাদের সাথে কথা বলবো, সিরিয়াসলি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা। 1 না পেলে 2-তে চলে যাবো, 2 না পেলে 3-তে চলে যাবো। তিনটা খুবই সিমিলার, খুবই সুন্দর শাড়ি। কোড নাম্বার হচ্ছে 2। Code number 2। তো সবাইকে Eid মুবারক, ইয়াস সবাইকে Eid মুবারক। ঈদের পরে প্রথম দেখায়। সালামি Offer কিন্তু এখনো আছে, হ্যাঁ সালামি Offer কিন্তু আমাদের সালামি অফারের ড্রেস কিন্তু এখনো আসে নাই, আমারটা মাত্র স্টিচ করতে দিয়ে আসছি, কিন্তু আমার টেলার এখনো খুলে নাই। হোপফুলি 2-4 দিনের মধ্যে হচ্ছে সালামি Offer ড্রেস পেয়ে যাবে। হ্যাঁ আচ্ছা দিদি কোথায় গেলেন? আপু 3 জায়গায় ঘুরছে, Eid মোবারক, Eid মোবারক আপু। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 2। আমি এখন একটু ফাস্ট ফাস্ট শাড়ি দেখাই, হ্যাঁ অনেকগুলো শাড়ি। কোড নাম্বার 3, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 3। সো খুবই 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 সুন্দর আরেকটা শাড়ি, কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা। সো এটা হচ্ছে আঁচল, খুবই সুন্দর করে আঁচল আছে, অল ওভার শাড়িটার মধ্যে এরকম সুন্দর একটা ডিজাইন পাচ্ছে, কোড নাম্বার 3। সো সেমভাবে মিনাকারি করা আছে, খুবই চমৎকার করে, খুব সুন্দর, খুব সুন্দর। মাঝে আপু আমিও খুব মিস করি, আমিও খুব মিস করি। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার 3। সো আমাকে যেরকম হচ্ছে তোমরা এখানে আসলে দেখতে পাও, কিন্তু আমি তো তোমাদেরকে এখানে না আসলে একদম লাইভে না দাঁড়াইলে দেখতে পাই না, হ্যাঁ। সো অনেক সময় দেখা যায় পোস্ট টোস্ট দিলেও বা দেখতে পাচ্ছ, আমি তো তোমাদেরকে না মানে দেখাই হয় না। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে 3। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা, যেটা খুবই সুন্দর করে আছে মিনাকারি করা, অসম্ভব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 3। পহেলা বৈশাখে চমৎকার সুন্দর সুন্দর কিন্তু শাড়ি দেখাই দিচ্ছি আপু, যা যেটা লাগবে আপু ঝটপট ইনবক্স করতে হবে। এবং আমাদের ডেলিভারি টাইম কিন্তু আমি বলে দিচ্ছি আপু, আমরা কালকে সব ডেলিভারি করে দিব। ঢাকার বাইরে যাদের আর্জেন্ট দরকার তারা বলে দিলে আমরা সুন্দরবন ডেলিভারি করে দেবো, হোম ডেলিভারি না নিয়ে একদম অফিস থেকে নিয়ে নিতে হবে। আর যাদের মনে হবে যে না আমি অফিস থেকে নেবো না, আমি হোম ডেলিভারি নেবো, সময় লাগুক অসুবিধা নেই, সেক্ষেত্রে ডেলিভারি যাবে। আর যাদের হচ্ছে ঢাকার মধ্যে আপু, তাদের ঢাকার মধ্যে আমরা কালকে ডেসপাস করে দিলে পরশু দিনই সবার হাতে পৌঁছে যাবে আশা করি। 13 তারিখের মধ্যে সবাই শাড়ি পেয়ে যাবে। কোড নাম্বার 2 চলে গেল। কোড নাম্বার 3 রেড। বৈশাখে একটা রেড হবে না হবে? সো ঢাকায় আমার প্রথম পহেলা বৈশাখে যে সরি কোড নাম্বার 4। সো ঢাকায় আমার প্রথম পহেলা বৈশাখ হয়েছে হচ্ছে, প্রথম বলতে হচ্ছে ঢাকায় আমি পহেলা বৈশাখে রমনাতে ফার্স্ট যখন গেছি তখন আমি রেড জামদানি পরে গেছিলাম। সো আমার রেড শাড়িটা খুবই পছন্দের একটা শাড়ি। ওকে হাই, কেমন আছো? ভালো আছো দোস্ত? 2 দিন আগে আমার কাছেই ছিলি, এখন চলে গেলি। লাভ you দোস্ত, লাভ you. আমি তোর কথা বলে শেষ করতে পারতেছি না, এত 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 মানে ওয়ার্ম একটা welcome ছিল, তার সাথে এত এত বেশি আতিথেয়তা ছিল। আমি বলছি আমার বোনের, মানে আমার ছোট বোনও যদি আমার কাছে আসে আমি এত বেশি করতে পারবো না আমার মনে হয়, বিশ্বাস করে এত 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 ভালো লাগছে, একদম সত্যি কথা। 2 কপি আছে? হ্যাঁ আপু, 2 কপি কেন, কারো যদি মনে হয় যে একই রকম শাড়ি আপু 2-3 কপি বা 5 কপি আমরা একই রকম সাথে পরবো, একসাথে পরবো, তারা কিন্তু সেক্ষেত্রে নিয়ে নিতে পারবেন, হ্যাঁ কোনো সমস্যা। আপু প্রাইস 3500 টাকা, সব শাড়ি প্রাইস 3500 টাকা, 3500। সো কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে এই শাড়িটা, রেড কালারের মধ্যে থাকছে, খুব সুন্দর, রেডের সাথে রেড দিয়ে পরে সুন্দর। এখন কিন্তু বেলি ফুলের সিজন, হ্যাঁ একদম মাথায় সুন্দর করে বেলি ফুল পরে, আমার তো এখনই পরতে ইচ্ছা করতেছে, ট্রাস্ট মি, আমি আসলে সময় পাই নাই, না হলে সুন্দর একটা খোপা করে বেলি ফুল পরে আসতাম। সো কালকেই আসছে, আজকেই লাইভে আসছি, সো আমি সময় পাই নাই। এই শাড়িটা পরে আমার কাছে একটা কথাই মনে হচ্ছে, রেড শাড়ি পরবো বা হোয়াইট রেড শাড়ি পরবো, যেটাই পরি না কেন মাথায় একটা খোপা করবো, তার মধ্যে অনেকগুলো বেলি ফুল, হাতে তো চুড়ি আছে, জাস্ট কি পয়লা বৈশাখ হয়ে যাবে। ওকে কত দিদি আপু? প্রাইস হচ্ছে 3500 টাকা। রূপা লাল সাদা কটন শাড়ি থাকলে নিতাম, গতকাল তোমার আউটলেটে লুনা গিয়েছিল। ওকে কটন শাড়ি লাল সাদা এর মধ্যে নাই আপু, আসলে অবশ্যই অবশ্যই আমি দেখাবো। রূপা তুমি মনে হয় একটু শুকিয়ে গেছো, আজকে তোমার অনেক কিউট লাগতেছে। Thank you so much Rupa আপু। শুকাই নেই, শুকাই নেই, জার্নি করে আসার জন্য মোটা হইতেছে। হ্যাঁ, আমি আজকে আমাকে কে যেন বলতেছিলাম, আমার হাজবেন্ড বলতেছিল তোমার হাতের এই জায়গাটা না চ্যাপটা ছিল, এই জায়গাটা গোল হয়ে গেছে। আমি হ্যাঁ, আমার শাশুড়ি খুব কষ্ট ছিল, বউ অনেক সুন্দর দেখতে, শুধু হাতের এই জায়গাটা চ্যাপটা, হাতের এই জায়গাটা বেলুনের মতো, ব্যালনের মতো না, মানে যেটা ব্যালন করি আর কি সেটার মতো না। সো সেটাও হয়ে গেছে, এটা পুরো এখন বেলুন হয়ে গেছে বলে। সো কোড নাম্বার হচ্ছে 4, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4, চমৎকার সুন্দর রেডের সাথে অসম্ভব সুন্দর একটা শাড়ি। রেডটা পরলে কি সুন্দর লাগতেছে, মানে সাদা লাল তো অলওয়েজ সুন্দর বৈশাখের জন্য, তার সাথে রেডটাও কিন্তু খুব সুন্দর। ওকে, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 5, প্রাইস আছে 3500 টাকা। কোড নাম্বার 5, একদম ল্যাভেন্ডার কালার, জাস্ট লাভলি। এখন আমি অনেকগুলি কালার দেখাবো আপু, যাদের অন্য কালার নেওয়ার ইচ্ছে, যে সাদা লাল নিবো না, পয়লা বৈশাখে নিবো, বাট অন্য কোনো প্রোগ্রামে নেবো, সেক্ষেত্রে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু এখন আমি অনেকগুলি কালার দেখাবো। সাদা লাল, লালের কিন্তু কপি আছে আপু, বাট এইগুলোর কপি কিন্তু খুবই লিমিটেড, হয়তো এক পিস কোনোটা দুই পিস আছে। আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much আপু, thank you so much Luna আপু। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5। চমৎকার সুন্দর একটা ল্যাভেন্ডার কালার দেখো, ল্যাভেন্ডার ধরাতে কি সুন্দর লাগছে। কোড নাম্বার 5 দেখো, কোড নাম্বার 5 ল্যাভেন্ডার কালার অসম্ভব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 5 হচ্ছে সেইটা। প্রাইস আছে কত? প্রাইস আছে 3500 টাকা। Code number 5। Code number 6, price আছে 3500 টাকা। কোড নাম্বার 6 অসম্ভব সুন্দর আরেকটা শাড়ি, কোড নাম্বার 6 হচ্ছে এই শাড়িটা। সো এই হচ্ছে আঁচল, এই হচ্ছে শাড়ি, কোড নাম্বার হচ্ছে 6, প্রাইস আছে 3500 টাকা। কোড নাম্বার 6 অসাধারণ সুন্দর, কোড নাম্বার 6, প্রাইস আছে 3500 টাকা। Code number 6। ওকে, আসমা আপু একটু ইনবক্সে নক দেন, আমি দেখে দিচ্ছি। এটাও অনেক সুন্দর, ইয়াস। প্রাইস আপু 3500 টাকা। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 7, একদম সুন্দর একটা গ্রিনের সাথে থাকছে, এটার সাথে না সুন্দর গ্রিন কালারের চুড়ি, সেম ভাবে আমি বললাম আপু একটুখানি মাথায় হচ্ছে বেলি ফুল, জাস্ট লাভলি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 7, লাকি 7, প্রাইস আছে হচ্ছে 3500 টাকা। কোড নাম্বার 7, প্রাইস আছে 3500 টাকা। কোড নাম্বার 7, প্রাইস আছে 3500 টাকা। কোড নাম্বার 8 ব্লু, 3500 টাকা। কোড নাম্বার 8 ব্লু কালারের থাকছে, 3500 টাকা। প্রত্যেকটা শাড়ি আপু ইকুয়ালি সুন্দর, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করতে রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার হচ্ছে 8, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 8 হচ্ছে এই শাড়িটা। হাই রূপা আপু, হ্যালো রেখা আপু, কেমন আছো? কেমন আছে আপু? সো কোড নাম্বার হচ্ছে 8।
প্রাইস আছে 3500 টাকা। কোড নাম্বার 8 চলে গেল। কোড নাম্বার 9, ও ওয়াও, দারুণ একটা কালার। কোড নাম্বার 9 চমৎকার সুন্দর। কোড নাম্বার 9 অসাধারণ সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 9। আপু শুনে খুবই ভালো লাগলো, অনেকেই এই কথা বলছে, লিখছে যে আপু তোমার কাছ থেকে শাড়ি নেবো দেখে পয়লা বৈশাখ এখনো শাড়ি কেনা হয়নি। Thank you so much, thank you so much আমার জন্য ওয়েট করার জন্য। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 9। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 9 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে 3500 টাকা। কোড নাম্বার 9, জাস্ট লাভলি কালারটা দেখা, একদম জাম কালার, একদম জাম কালার। কোড নাম্বার 9 চলে গেল। কোড নাম্বার 10, ওরে বাপরে, 10 10-এর মতন সুন্দর, 10 10-এর মতন সুন্দর। কোড নাম্বার 10, সো খুবই সুন্দর। এটা এরকম একটা আমার একটা জামদানি আছে, কোড নাম্বার 10, খুব সুন্দর। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে শাড়িটা, মিনাকারি করা খুবই সুন্দর একটা শাড়ি, একদম কম্বিনেশন জাস্ট অসাধারণ সুন্দর, অনেক সুন্দর। ইয়াস, শাড়িগুলি টাঙ্গাইল আপু, এগুলি হচ্ছে ইন্ডিয়ান জামদানি, এগুলি টাঙ্গাইল জামদানি আপু, এগুলি একদমই হচ্ছে টাঙ্গাইলের জামদানিটা যেরকম হয় একটু কটন কটন ব্যাপার হয়, গায়ের সাথে একটু লেগে থাকে, বাট এইটা একদমই জাস্ট অরিজিনাল ঢাকাইয়া জামদানি যেরকম আপু সেম টু সেম। এখানে পরলে কেউ বুঝতে পারবে না, তুমি নিজেই বুঝে হচ্ছে মানে মিররের সামনে গেলে নিজেই বুঝতে পারবে না যে শাড়িটা হচ্ছে আমাদের দেশীয় না। কোড নাম্বার হচ্ছে 10, 10 10-এর মতন সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 10 চলে গেল। কোড নাম্বার 11, আমাদের হিসেবে মানে আমার হিসেবে পয়লা বৈশাখের দিন আমি যেটাই পরি না কেন নতুন একটা কিছু পরি। আমার কথা হচ্ছে পয়লা বৈশাখের দিন ছোটোবেলা থেকে শুনে আসি, পয়লা বৈশাখের দিন যদি নতুন পড়ি সারা বছর নতুন পড়তে পারবো। সো আমি এটা মিস করি না, ডেফিনেটলি নতুন কিছু পড়তে হবে আমাকে। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 11। এবং মানে আমার বাসাতেও আমি দেখছি পয়লা বৈশাখের দিন মা সকালবেলা ঘুম থেকে উঠে বলতো কোনো কান্নাকাটি হবে না, কোনো ঝগড়াঝাটি হবে না, আজকে যা করবা সারা জীবন মানে সারা বছর তাই হবে। সো সেটা আমরা মেনটেন করতাম এবং সেই হিসেবে খুব ভালো ভালো খাওয়া দাওয়া খেতাম, খুব ভালো করে ঘোরাফেরা করতাম এবং সুন্দর সুন্দর নতুন জামা কাপড় পরতাম এবং ইভেন আমাদের সবাই প্রত্যেকেই নতুন কাপড় চোপড় পরতো। সো এটা আমার কাছে মনে হয় যে একদিকে গুড থিং, সে বছরের প্রথম দিন সুন্দর করে আমরা শুরু করি না। সো কোড নাম্বার হচ্ছে 11, কোড নাম্বার 11, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 1111, প্রত্যেকটা কালার সুন্দর আপু। কোড নাম্বার 11 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 12, একদমই একদমই ডুয়াল টোন একটা কালার বেরিয়েছে। কোড নাম্বার 12, চমৎকার সুন্দর আরেকটা শাড়ি। কোড নাম্বার 12 হচ্ছে এই শাড়িটা। সো এই হচ্ছে এটার আঁচলটা। আমি এটা নিয়েছি আপনার থেকে, thank you so much, thank you so much. আপু ড্রেস বেশি করে আনবো, <laughs> জয়পুরি ড্রেস, আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, জয়পুরি ড্রেস বেশি করে আনবো, ঠিক আছে। কোড নাম্বার হচ্ছে কত? Code number 12, code number 12 dual টোনে যাচ্ছে। এটা কিন্তু শাড়িটা খুব সুন্দর, পুরো ডুয়াল টোনে যাচ্ছে এবং তার সাথে কিন্তু সুন্দর করে মিনাকারি করা আছে জারি দিয়ে। কোড নাম্বার 1 to 12, price আছে হচ্ছে 3500 টাকা। কোড নাম্বার 12, প্রাইস আছে 3500 টাকা। কোড নাম্বার হচ্ছে 13। একদমই হট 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 আপুদের যেটা hot magenta colour. Code number 13। আমার দেখা একজন অপূর্ব রূপসী একজনকে লেগেছে, যেটা এই কালারটা পরার পরে এক আপুকে ওনার আমার মনে হয় দেখা সবচেয়ে সুন্দর লাগা শাড়ি হচ্ছে এটা। ওনাকে এত সুন্দর লাগতেছিল, আমার আপুটার নামটা এই মুহূর্তে ভুলে গেলাম, খুবই সুন্দর লাগছে এই কালারটা পরার পরে। আপু পার্পল কালার দেখাই দিছি, আপু পার্পল কালার দেখানো হয়েছে, পার্পল দেখানো হয়ে গেছে। এত সুন্দর শাড়ি সবই নিতে মন চায়, একদম একদম। হাই আপু কেমন আছে? ভালো আছে। আপনারটা প্রাইস কত? আমারটা প্রাইস আপু 3500 টাকা। গিফট আপু, গিফট পাইতে হলে তো সামনে আসতে হবে। হ্যাঁ তোমার পরোটা আছে আর প্রাইস আপু আমার পরোটা আছে, প্রাইস আছে 3500 টাকা। সো আমি আমারটা বলে দিচ্ছি আবার দেখি। কোড নাম্বার হচ্ছে 13, code number 13 13, hot magenta, code number 13। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 13। ইস কি লাগতেছে, অপূর্ব, আমি নিজেকে দেখে নিজেরই ভালো লাগছে। কোড নাম্বার 13 চলে গেল। কোড নাম্বার 14 একটা অন্যরকম সুন্দর শাড়ি, কোড নাম্বার 14। সবগুলি অনেক সুন্দর। Thank you so much, thank you so much Jannat. Wow দারুণ কালেকশন। ইয়াস, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 14। সো এই হচ্ছে আঁচল, এই হচ্ছে এটার বডিটা অরেঞ্জ কালারের সাথে একদম অ্যাশ কালারটা এত সুন্দর লাগতেছে। কোড নাম্বার 14 হচ্ছে এই শাড়িটা। সো খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 14 14, প্রাইস যাচ্ছে 3500 টাকা। কোড নাম্বার 14 অসাধারণ সুন্দর। কোড নাম্বার 14 প্রাইস যাচ্ছে 3500 টাকা। কোড নাম্বার 15 একদমই আকাশের মতো নীল, আকাশের মতো নীল। কোড নাম্বার 15 চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 15 হচ্ছে এই শাড়িটা। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে বডি। কোড নাম্বার 15 15, প্রাইস আছে 3500 টাকা। কোড নাম্বার 15 অসম্ভব সুন্দর ইন্ডিয়ান জামদানি, প্রাইস আছে 3500 টাকা। একদমই একদমই দারুণ দারুণ দেখতে, একদম বৈশাখী জামদানি। কোড নাম্বার 15 চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 15 চলে গেল। Code number 16 green colour, code number 16 গ্রিনের সাথে দেখাচ্ছি। আপু আমি মাত্র জয়েন করেছি, পার্পলটা একটু দেখাও প্লিজ। আচ্ছা ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি, পার্পলটা বের করবো। দুইটা পার্পল আছে না পাশাপাশি? আপু আমি দেখিয়ে দিচ্ছি পার্পল দুইটা পাশাপাশি দুইটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা আপু কালকে আউটলেট থেকে জয়পুরি নিয়েছি, বেশি ছিল না ওপরে। আচ্ছা ঠিক আছে, আবার জয়পুরি দিয়ে দিব আপু। প্রচুর আপু লাস্টের দিকে আমার মনে হয় ঈদের রাতেও আমরা হচ্ছে চাঁদ রাত পর্যন্ত আমরা প্রচুর হচ্ছে জয়পুরি, মলমল কটন, কালামকারি, আজরাক, বিন হামিদ, আমাদের কিছু নাই আপু, আউটলেট পুরো খালি হয়ে গেছে। সো আজকে কিছু প্রোডাক্ট দেওয়া হয়েছে, আজকে না কালকেই দেওয়া হয়েছে, আজকে যাবে না, কালকে আবার কিছু প্রোডাক্ট যাবে। হ্যাঁ অসুবিধা নেই, এখন আউটলেটে প্রোডাক্ট পেয়ে যাবেন আপু। কোড নাম্বার 16, 1616, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 16 হচ্ছে সেটা, অসাধারণ সুন্দর। কোড নাম্বার 1616।
প্রাইস আছে 3500 টাকা। কোড নাম্বার 16, কি সুন্দর না গ্রিনটা, অনেক সুন্দর। কোড নাম্বার 16 চলে গেল আজকে লাইভে লাস্ট শাড়ি, কোড নাম্বার 17। সো খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 17 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে 3500 টাকা। শাড়িগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। সো এটা হচ্ছে কন্ট্রাস্টে থাকছে, জাস্ট ওয়াও। কোড নাম্বার হচ্ছে 17, অসাধারণ সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 17 হচ্ছে এই শাড়িটা। যার যেটা ভালো লাগছে আপু, address, code number, contact number সেই বসতে। আবার বলে দিচ্ছি আপু, যদি কারো মনে হয় আর্জেন্ট লাগবে সেক্ষেত্রে আমরা ঢাকার বাইরে সুন্দরবনে দিচ্ছি, অফিস থেকে কালেক্ট করতে হবে। আর যদি কারো মনে হয় যে না ঠিক আছে আমি হোম ডেলিভারি নেবো, তাহলে আসতে দিনে 3 থেকে 5 দিনের মধ্যে হাতে পেয়ে যাবে। আর ঢাকার মধ্যে আপু 13 তারিখের মধ্যে হাতে পেয়ে যাবে। কোড নাম্বার হচ্ছে 17, প্রাইস আছে 3500 টাকা। কোড নাম্বার 17, অসাধারণ সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 17। এটা কত নাম্বার কোড? আরেকটা দাও, 6, 5 আর 6 আপু। ল্যাভেন্ডার কালার ছিল, আমি দুইটা শাড়ি পাশাপাশি ধরি আপু। সো এটা ছিল কোড নাম্বার 5, এটা ছিল কোড নাম্বার 6। হ্যাঁ, পার্পলের মধ্যে ছিল, এটা হচ্ছে 5 নাম্বার শাড়িটা। সি আপু মসলিন শাড়ি কবে দেখাবে? আপু মসলিন শাড়ি আমি আসছি তো মাত্রই, আমি এখনো কারখানায় খবর নিতে পারিনি, খবর নিয়ে আমি জানিয়ে দেবো আপু। সো কোড নাম্বার হচ্ছে 5, পার্পল কালারে থাকছে। কোড নাম্বার 6, এটাও কিন্তু পার্পল কালার, এটাও কিন্তু সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 6, আরেকটা পার্পল ছিল না, এই দুইটাই পার্পল, সরি। আপু পারচেস কিভাবে করবো? আপু জাস্ট অর্ডার করতে হবে, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সহ ইনবক্স করতে হবে। আমি যেখান থেকে লাইভ করছি আপু সেখানে। আর আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার বলছি, একটুখানি নোট ডাউন করতে হবে, 018112888888888। সো এই নাম্বারে আপু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কমিউনিকেশন করতে পারেন, ঠিক আছে? আর আমি যেখান থেকে লাইভ করছি ওখানে জাস্ট রূপ ফ্যাশন হাউসে যে আমাদেরকে অর্ডার কনফার্ম করে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিলে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে আপনার হাতে শাড়ি পৌঁছানোর পরে। ওকে দিদি, মলমল কটনের শাড়ি আপু, মলমল কটনের শাড়ি আমার এই মুহূর্তে আসতেছে না, এটা আস্তে আস্তে মোটামুটি মলমল কটন, আজরাক, কালামকারী এগুলো আস্তে আস্তে আপু কোরবানিদের আগে, হ্যাঁ তার আগে আমি এই শাড়িগুলি, এগুলো তো আপনার হ্যান্ডলুম শাড়ি, এগুলো একটু সময় লাগে। Code number 6। So এই ছিল আজকে আপু 17টা শাড়ি আমি দেখিয়ে দিলাম, প্রত্যেকটা কিন্তু কপি আছে। হ্যাঁ, কারো যদি মনে হয় যে বেশি কপি লাগবে সেক্ষেত্রে একটু আর্লি অর্ডার করলে আশা করি পেয়ে যাবে। আর আমি যে শাড়িটা পরে আছি এটা হচ্ছে খুব সুন্দর একটা হচ্ছে শাড়ি, কোড নাম্বার 1। এটা এরকম হচ্ছে তিনটে শাড়ি ছিল, 1 2 3। সো তিনটেই সাদা লালের উপরে ছিল, পয়লা বৈশাখের একটা খুব সুন্দর শাড়ি, একদমই ইন্ডিয়ান জামদানি শাড়ি। সো যার প্রাইস ছিল 3500 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আমার কাছে মনে হচ্ছে খুবই সুন্দর লাগছে শাড়িটা এবং খুবই সুন্দর হচ্ছে এই জামদানিটা। যার যেটা ভালো লাগে আপু ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস 3500 টাকা। পুরো রাত্রে লাইভ হবে, কিসের লাইভ হবে এখন পর্যন্ত বলতে পারছি না, তবে এই সপ্তাহে একটা এক্সক্লুসিভ শাড়ি লাইভ পেয়ে যাবে, হয় গাদোয়াল, সিল্ক গাদোয়াল, নাহলে ইক্কাত, আর না হলে হচ্ছে কাঞ্চিপুরম, যে কোনো একটা এক্সক্লুসিভ শাড়ি লাইভ কিন্তু এই সপ্তাহে পেয়ে যাবে, ঠিক আছে?
অনেক আপুকে দেখে মনে হচ্ছে আজকে পহেলা বৈশাখে, দারুণ লাগছে। Thank you so much আপু, thank you so much. হ্যাঁ একদম পহেলা বৈশাখ, কিন্তু সাজতে ভালো করে সাজতে পারিনি আপু, একটা সুন্দর খোপা করা দরকার ছিল, সুন্দর গাজরা লাগানো দরকার ছিল, হাতে নেল পালিশ করতে পারিনি আপু, একটু সময়ের দরকার ছিল। হ্যাঁ কালকে আসছি, আজকে শাড়ি নিয়ে লাইভে আসছি, তো একটু সময় নিয়ে আসলে আমি আরও সুন্দর করে পয়লা বৈশাখে ফুল সাজ দিয়ে আসতাম, ঠিক আছে। সো এখনও খারাপ লাগতেছে না, এখনও সিম্পলের মধ্যে ভালোই লাগতেছে দেখতে, আসলে শাড়িটাই অনেক সুন্দর। সো এই ছিল আজকের লাইভ আপু। আমি চেষ্টা করব রাত্রে একটা লাইভ করার জন্য, এখন কিনে লাইভ হবে বলতে পারছি না। মিক্সড ড্রেস আছে অনেক, অনেকেই লাক্সারি শিফন চাইছিলাম আপু, লাক্সারি শিফনে আমাদের লাস্ট অব্দি কয়েকটা ড্রেস আমরা ড্রেস পাস করতে পারিনি, কারণ ওই সময় আমাদের already delivery support system off হয়ে গেছিলো। সো সেইগুলি কিছু ড্রেস আছে, কিছু মিক্স কালেকশনের ড্রেস আছে, আমি এগুলো দিয়ে হোপফুলি খুব শিগগিরই একটা লাইভ করে দেবো, ঠিক আছে। বাই বাই সবাইকে, দেখা হবে হোপফুলি রাত্রে সুন্দর সুন্দর ড্রেস নিয়ে। আজকে রাত্রে হলে আপু ড্রেসেরই লাইভ হবে। Bye bye.